চলে আসো,
ও পরিপাটি করে সাজিয়েছো তো দেখছি।
একদম গুছিয়ে সাজানো আছে, একদম হাত দেবে না কিন্তু এখন, হ্যাঁ এখন হাত দেবে না, আগে কিছু বলার আছে আমার, ঠিক আছে?
হ্যাঁ, কেন?
তো বন্ধুরা আমরা অন্যদিন দুজনে অন্যরকম ভিডিও করি, কোনোদিন ওকে ও আমাকে বোকা বানায় কাঁটা খাওয়ায়, কোনোদিন আমি ওকে ফেলে মাছ খেয়ে নিই। যাই হোক আমরা কিছু নিয়ে হাসি মজা করতে থাকি। তো আজকের একটা সম্পূর্ণ নতুন ভিডিও, মানে দুজনে দুজনে সেম আছে, হাত দিও না, দাঁড়াও না।
এ বাবা, টাকা।
এখানে আমাদের ছটা করে কচুরি আছে দুজনের প্লেটে, আর এই যে ঘুগনি আছে দুজনেরই, আর এখানে দুজনে চিকেন পকোড়া আছে, দুজনের সেম, ঠিক আছে? এর একটা বেশি আছে, আমি পরে নিয়ে নেবো, চিন্তা নেই। আর যেটা যেটা নতুনত্ব সেটা হলো এই যে আমাদের এখানে তিনশো টাকা রাখা আছে, এই দেখো তিনশো টাকা রাখা আছে।
হুম, বেশ। আচ্ছা,
এটা দু এই যে খাবারগুলো আছে দুজনের মধ্যে যে খেয়ে ফার্স্ট জিতবে সে কিন্তু এই তিনশো টাকা, যে হেরে যাবে তাকেও গিফট দেওয়া হবে।
যে জিতবে সে টাকা পাবে, আর যে হেরে যাবে?
দাঁড়াও, তিনশো টাকা নেবে, আর যে হেরে যাবে তার জন্য কিন্তু খাট্টা মিঠা কি আছে ওরা তো পাতি লেবু, তাও নুন ছাড়া, এর মধ্যে কোনো নুন নেই, হ্যাঁ খেতে হবে। মুখটা ওরকম করছে মানে ওকেই খেতে হবে, এটাও জানি, ঠিক আছে? তো চলো এইখানে শুরু করে স্টার্ট করলে শুরু করবো, ওকে? দাঁড়াও দাঁড়াও, স্টার্ট তো বলিনি না, তুমি শুধু রেডি হয়ে যাও।
জিততে হবে না।
ওয়ান, তুমি টু বলো,
টু স্টার্ট
আমি থ্রি বলবো, তুমি স্টার্ট বলবো, ওকে? না, ওয়ান টু এর পর স্টার্ট হয় টু, ওয়ান
স্টার্ট।
টু তা বলবে তো ইয়ার থ্রি স্টার্ট বলো।
আচ্ছা, টু, আমি বলবো স্টার্ট।
হ্যাঁ এটা চিটিং, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, স্টার্ট।
হুম হুম চিকেন পকোড়া আছে বাবা। হুম, চিকেন পকোড়া
ছোট ছোট করে করা, ভালো করে তাড়াতাড়ি খাচ্ছে, দারুণ লাগছে।
একটু কাসন্দি আনতে পারতে।
এখন আপাতত যাবো না, চিকেন পকোড়া ছোট ছোট ভালো লাগে বলো। হুম
দেখা যাচ্ছে।
হুম খুব চুরি করে মাছ খেয়েছিলাম
কচুরিটাও ভালো হয়েছে, ভালো বানিয়েছো।
শীতকালে, এগুলো ভালো লাগে করতে।
হুম,
এর থেকে মটরশুঁটি কচুরি আরো সুন্দর খেতে, ওটাও একটু নরম, আসতে খাও, গলায় বেঁধে যাবে।
নিশ্চয়ই চিটিং করেছে।
হুম
এত তাড়াতাড়ি শেষ হলো কি করে বাবা?
হুম, কি করছো?
হুম, পেয়ারা নিয়েছি। আর তরকারি শেষ। হুম,
এখন তো পকোড়াগুলো আছে, খাও, তখন আমার খাওয়া যাবে।
আমার যেটা পুরো শেষ, ওর ভাগে অলরেডি রয়েছে এখন। আস্তে আস্তে খাও। সে একটু কমে দেবো,
না
ওই জন্য খেতে পারছো না তো।
এত দেরি হলো,
তো আমার ফোন করা জিনিস প্রত্যেকবার প্রত্যেকবার একটু একটু নিয়ে আমি খেয়ে নিই, সেটাও তো আমার হয়ে গেল।
মাথায় ঢুকছে না, আমি এত লেটে কি করে হলাম?
খাওয়া কমপ্লিট। তো নিয়ম মাফিক এই তিনশো টাকাটা প্লেটে, হুম হাত দিও না, জিততে হয়েছে, দাঁড়াও মা লক্ষ্মী তো একটু হাত দেবো না, এটা এখন আমার, ঠিক আছে? তো নিয়ম মাফিক বাদ বাকি যে লেবুটা রয়েছে খাট্টা মিঠা, রিল্যাক্স খেয়ে লেবুটা খাবে। চলো ওই টাকাটা তো আমার হয়ে গেল। এমনি দাঁত নেই, চুবোতে পারে না, ওই দাঁত আছে দেখি তোমার। চলো আমার টাকা হাতে পারে কিন্তু, হ্যাঁ হাতে এটা ওই জন্য আমি প্লেটে রাখলাম, বিশ্বাস করে তোমায় ভরসা করে, ঠিক আছে? চলো ওটা এবার নিচে গিয়ে ঘরে গিয়ে পুরো আমার ব্যাগে সুদ ছাড়ো দরকার না, খেতে পারো, ছাড়ো না।
হুম, যা তাও অর্ধেক নিয়ে নেবো।
তো এতক্ষণ চুপচাপ বসে থাকতে ভালো লাগে, কিন্তু চলে হয়,
ঠিক আছে,
তুমি খেতে পারছো না, প্যাঁচ হবে।
না চলে যা।
হ্যাঁ মেন খাওয়াটা তোমার এখন বাকি আছে, দানাগুলো একটু ফেলে দিই, আসলে বড় হয় তো আমার খুব স্বাদের একটা, ওই জন্য একটু হেল্প করে দিই। এই নো,
উফ,
আমি প্লেটগুলো একটু সরিয়ে নিই, হ্যাঁ তুমি তখন খেতে থাকো। হুম, ওই মুখটা দেখি, ঠিক আছে, খাও খাও খাও, ভালো করে দেখি, হ্যাঁ একদম পারফেক্ট গুড। আর তো তোমাকে তুমি ছেড়ে ছেড়ে শোনো শোনো একটা কথা বলি, শোনো, প্লেটে কচুরি তোমাকে দিয়েছিলাম ছটা, দিয়েছিলাম চারটে, ওই জন্য আমি জিতে গেছি আর তুমি হেরে গেছো, লেবু খেয়েছো।
ভালো করেছো, একটু জলটা দাও।
জল খাবে? দাও। এই আমার টাকা কোথায় গেল? আরে হে ভগবান, তাড়াতাড়ি খাওয়াটাই বেকার হলো, আমার টাকাটা দাও।